আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে আমি আসলাম নান্দাইল থেকে কিশোরগঞ্জ আসলাম। কিশোরগঞ্জ আমি একা আসি নাই, আমার সাথে আছে আমার বড় ভাই। আর আজকে কিশোরগঞ্জ আসার কারণ হলো যে কিশোরগঞ্জ যে পাগলা মসজিদ আছে, সেই মসজিদে আমি এবং আমার বড় ভাই দুজনে মিলেই নামাজ পড়ব। নামাজ পড়ার পর তারপর ভাববো যে অন্য কোথাও যাব। আমি কখনো এই মসজিদে তার আগে কখনো নামাজ পড়ি নাই। আর আমার যে বাম পাশে আছে এখানে দেখছেন হয়তো বা ঘরবাড়ি দেখছেন, তার পাশে হলো একটা কিশোরগঞ্জ গৌরদয়াল কলেজ আছে, আর ওই কলেজে আমি বর্তমানে লেখাপড়া করতেছি। আচ্ছা বড় ভাই, আপনি তো আজকে আসলেন, আজকে আপনার কাছে কেমন লাগতেছে আপনি যে আসলেন?
হ্যাঁ, অবশ্যই ভালো। আমি প্রতি মাঝে মাঝে জুম্মায় আসি, পাগলা মসজিদে নামাজ পড়তে অনেক ভালো লাগে, তাই আসি আর কি।
নামাজ? বড় ভাই কিন্তু তার আগে অনেকবার আসছে পাগলা মসজিদে নামাজ পড়ছে, কিন্তু আমি তার আগে কখনো আসি না। এই ফার্স্ট আমি যাচ্ছি পাগলা মসজিদে নামাজ পড়বো। আমার কাছে বেশ ভালোই লাগতেছে আজকে আসলাম, যেহেতু আল্লাহ হয়তো বা সেই হয়তো সময়টা করে দিয়েছে, হয়তো বা সুযোগ করে দিয়েছে পাগলা মসজিদে আসার জন্য।
পাগলা মসজিদ হল প্রাচীন মসজিদ, যা কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। আর এই মসজিদটি হল তিনতলা বিশিষ্ট মসজিদ। আর এই মসজিদটিতে রয়েছে একটি সুউচ্চ মিনার। মসজিদ কমপ্লেক্সটি 3 একর 88 শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। 1979 সালের 10ই মে থেকে ওয়াকফ টেস্ট মসজিদটি পরিচালনা করেছে। পাগলা মসজিদটি কিশোরগঞ্জ সদর উপজেলার হাড়োয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মিত হয়। জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসাবে পরিচিত পায়। অপর জনশ্রুতি অনুসারে তৎকালীন কিশোরগঞ্জের হয়বতনগর জমিদার পরিবারের পাগলা বিবির নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়। পাগলা মসজিদ আসতে আসতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 1টা বাজতেছে। আর মানুষের উপচে পড়া ভিড়, ডানে বামে সামনে পিছনে সব জায়গায় মানুষের উপচে পড়া ভিড়। আর মানুষ প্রত্যেকে প্রত্যেকের জায়গা নিয়ে বৈশা রয়েছে, ভাবতেছে আসলে কি করব, নামাজের সময় হয়ে গেছে, মসজিদে একদমই ঢোকা যাবে না, মসজিদ একদম ফুল হয়ে গেছে, বাইরে মানুষ নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিতেছে।
দেখেন মাঠটাতে প্রচুর পরিমাণে মানুষ। আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, দেখেন কি পরিমাণ মানুষ। মানে খুব কষ্ট করে একটু জায়গা পাইছি, তারপরও অনেক গরম, মাথার উপরে রোদ, শরীর ঘামতেছে। দেখেন প্রচুর পরিমাণের মানুষ। কিছুক্ষণ পরে জামাত শুরু হবে, তার জামাতের জন্য সবাই অপেক্ষা করতেছে, হয়তো 3-4 মিনিট পর জামাত শুরু হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে নান্দাইল থেকে কিশোরগঞ্জ আসলাম পাগলা মসজিদের সামনে। আজকে নামাজ পড়লাম, পাগলা মসজিদে এসে নামাজ পড়লাম আল্লাহর অশেষ মেহেরবানিতে। আর নামাজ পড়ার যে তার আগে তো দৃশ্য দেখছেন যে কি পরিমাণ মানুষ, ভিতরে মানুষ। এটা তিনতলা যে মসজিদটা আছে, তিনতলা মসজিদ, যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই তো ওই দিকটা দেখেন মানুষ, কত মানুষ এখানে ছবি তুলতেছে বা ভিডিও করতেছেন। এখানে অনেকে হয়তো বা ড্রোন দিয়ে ভিডিও করতেছেন, ড্রোন দিয়ে যেহেতু ভিডিও করতেছে। আর বাহিরে নামাজ পড়ছি, আজকে জামাটা একটু আসতে একটু দেরি হয়েছে, প্রায় 12টা 12:30 বেজে গেছে এখানে আসতে। সেই কারণে আইসা দেখি যে এত পরিমাণ মানুষ, মানে প্রচুর পরিমাণে মানুষ। তারপর উঁচু করার পর আসলাম, বাহিরে নামাজ পড়ছি, রোদে দাঁড়িয়ে নামাজ পড়ছি। তাছাড়া ভিতরে যাওয়ার মতো কোনো রকম সুযোগ হয় নাই, কেননা এত পরিমাণ মানুষ যে রাস্তাঘাট সবকিছু ভরে গেছে, সেই কারণে ভিতরে যেতে পারি নাই। নেক্সট যদি ইনশাল্লাহ আল্লাহ যদি আনায় তাহলে অবশ্যই খুব সকাল সকাল আসার চেষ্টা করব। আর পাগলা মসজিদে যে যাবতীয় যা কিছু আছে একটু জেট বাহিরে অথবা ভিতরে যা কিছু আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পাগলা মসজিদে ওইদিকে দেখেন যে মানুষ, ওইখানে কিন্তু মানুষ আছে, এখনো মানুষের ভিড়। নামাজ শেষ হয়ে গেছে প্রায় 1:30টার দিকে, কিন্তু এখনো মানুষের ভিড়। 2:30 বাজে গেছে, প্রায় 3টা বাজতেছে, এখনো মানুষের ভিড়, মানুষ এখনো আছে। কেউ হয়তো বা ছবি তুলতেছে, আর কেউ বা আপনাদের ভিডিও করতেছে, যারা ইউটিউবার আছে তারা ভিডিও করতেছে। কেননা সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ পাগলা মসজিদ, দূর দূরান্ত থেকে আসে। আমি মসজিদের যদি আমি সামনের দিকটা পিছনের দিকটা হয়তো বা দেখাতে পারতেছি না, কেননা ওইখানে আপনার হয়তোবা কেউ হয়তোবা সিলেট থেকে আসছে, কুমিল্লাতে, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে নামাজ পড়ার জন্য, শুধু আসছে এখানে নামাজ পড়ার জন্য আসছে। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নিত্য নতুন বিভিন্ন জায়গার ব্লগ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য আপনারা দোয়া করবেন।